এই দরকারি দুইটি অ্যাপ অনেকদিন খোঁজার পর পেয়েছি। আপনার যদি নিজের মোবাইল থাকে তাহলে অবশ্যই এই দুইটি অ্যাপ মোবাইলে রাখবেন। দ্বিতীয় অ্যাপটি দিয়ে মোবাইল নতুন স্টাইলে ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইল ব্যবহার করার সিস্টেম দেখে সবাই অবাক হয়ে যাবে। আর প্রথম অ্যাপটি দিয়ে মোবাইলের ফোন মেমোরি খালি করতে পারবেন। ফটো, ভিডিও, অডিও, গান ডিলিট না করেও খুব সহজে ফোন মেমোরি খালি করতে পারবেন। ফোন মেমোরি যদি খালি থাকে তাহলে মোবাইল অনেক ফাস্ট চলবে, মোবাইল হ্যাং করবে না, স্লো কাজ করবে না। এই দুইটি অ্যাপ কিভাবে ইনস্টল করবেন ভিডিওর শেষের দিকে দেখাবো। চলুন সময় নষ্ট না করে এখন শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম অ্যাপটি ওপেন করে নেক্সটে চাপ দিয়ে কন্টিনিউয়ে চাপ দিয়ে অ্যালাউ দিবেন। গেট স্টার্টেডে চাপ দিয়ে কন্টিনিউয়ে চাপ দিয়ে মোবাইলের সেটিংস থেকে সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন, ডানে চাপ দিবেন। অ্যাপের হোম পেজের উপরের দিকে মোবাইলের ফোন মেমোরিতে কয় জিবি ক্যাশ ফাইল জমা হয়ে আছে দেখা যাবে, এখানে শো হবে। নিচের দিক থেকে অ্যানালাইজে চাপ দিবেন। ক্যাশ ফাইল ক্লিন করার জন্য অ্যানালাইজে চাপ দিবেন। কোন অ্যাপ থেকে কয় এমবি ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়েছে অ্যাপের নিচে লেখা থাকবে সিরিয়ালভাবে। ক্লিয়ারে চাপ দিয়ে স্টার্টে চাপ দিবেন। কন্টিনিউয়ে চাপ দিয়ে মোবাইলের সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। ডানে চাপ দিবেন, ক্লিয়ারে চাপ দিবেন, স্টার্টে চাপ দিবেন। মোবাইলের সব অ্যাপ থেকে ক্যাশ ফাইল ক্লিন হবে। যে অ্যাপগুলো থেকে মোবাইলের ফোন মেমোরিতে ক্যাশ ফাইল জমা হয়েছিল সেই অ্যাপগুলো এখানে শো হবে। একটি একটি অ্যাপ অটোমেটিক ক্লিন হয়ে এই অপশন চলে আসবে। মোবাইলের অ্যাপ থেকে জমা হওয়া ক্যাশ ফাইল সব ডিলিট হয়ে গেছে। এখন অ্যানালাইজে ক্লিক করলে নো ক্যাশ ফাউন্ড লেখা শো হচ্ছে। এইভাবে কয়েকদিন পর পর আপনি অ্যাপটি ওপেন করে মোবাইল থেকে ক্যাশ ফাইল ডিলিট করে ফোন মেমোরি খালি করবেন। আগেই বলেছি ফোন মেমোরি খালি থাকলে মোবাইল অনেক ফাস্ট চলবে, শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন, মোবাইলে কোনো সমস্যা দেখা দিবে না। নতুন স্টাইলে মোবাইল ব্যবহার করার জন্য দ্বিতীয় অ্যাপটি ওপেন করে স্টার্টে ক্লিক করে এগ্রিতে চাপ দিয়ে অ্যালাউ দিবেন। অ্যাপটি মোবাইলে সেট হয়ে যাবে। অনেক সহজে অ্যাপটি মোবাইলে সেট করতে পারবেন। দেখুন, মোবাইল রোটেট করার সাথে সাথে অ্যাপ মোবাইলের স্ক্রিনের এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছে, দেখতেও অনেক ভালো লাগছে। আর আপনার বন্ধুরা দেখে তো অবাক হয়ে যাবে। এখান থেকে যে কোনো অ্যাপ ওপেন করে ব্যবহার করতে পারবেন। আবার 6 ডটে ক্লিক করলে মোবাইলের সব অ্যাপ ড্রয়ারে শো হবে, এখান থেকেও অ্যাপ ওপেন করতে পারবেন। আপনি হোম বাটনে ক্লিক করলে ডিফল্ট লঞ্চারে ফিরে আসবে। আবার অ্যাপের আইকনের উপরে ক্লিক করে স্টার্টে ক্লিক করলে অ্যাপটি মোবাইলে সেট হবে। বন্ধুদের সামনে যখন মোবাইল ব্যবহার করবেন সেই সময় অ্যাপটি ওপেন করে স্টার্টে ক্লিক করে এই স্টাইলে মোবাইল ব্যবহার করবেন। বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবে, কারণ ডিফল্টভাবে কোনো মোবাইলে এই সিস্টেম দেওয়া হয়নি। আবার যখন আপনার প্রয়োজন হবে না সেই সময় হোম বাটন হোম বাটনে ক্লিক করে ডিফল্ট লঞ্চারে ফিরে আসবেন। অ্যাপটি মোবাইলে ইনস্টল রাখতে পারেন। চলুন দেখি এখন দুইটি অ্যাপ কিভাবে ইনস্টল করবেন। প্লে স্টোর অ্যাপ ওপেন করে জিরো ক্লিনার লিখে সার্চ করবেন। জিরো ক্লিনার এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। দ্বিতীয় অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করে সার্চ করবেন রোলিং আইকনস। রোলিং আইকনস এই লোগোর অ্যাপটি চলে আসবে, অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই দুইটি অ্যাপ থেকে কোন অ্যাপটির কাজ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।